আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো এক আজব এক পুকুরের কাহিনী, যে পুকুরে সারা বাংলাদেশে পানিতে তলিয়ে গেছে। আর আমাদের এখানে একটা পুকুর দেখতেছেন, অনেক বড়, দীর্ঘ আছে, অনেক বড়। দেখেন এই মাথা থেকে এই মাথা, আবার এইদিকে অনেক অনেক দূর, ওই যে অনেক দূর, প্রায় 5 কিলোমিটার দৈর্ঘ্য লম্বা, এত বড় একটা পুকুর। কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে এই পুকুরে যতই আপনি পানি দেন পানি থাকে না। সকালে পানি দিবেন আপনি, বিকালে পানি থাকে না, এবং রাত্রে পানি দিবেন, পানি পুরো ভরাট করবেন, কিন্তু পানি পাওয়া যায় না। অসহ্যকর এক পুকুর। এই পুকুরের বিষয় বিস্তারিত শুনবো। ওই যে নিচে এখানকার স্থানীয় কিছু লোক আছে, চলেন আমরা ওখানে যাই, যে দেখি ভাইরা কি বলে। আপনাদেরকে দেখাই, দেখেন এই দেখেন সাইড দিয়ে দেখেন পানিই নাই। যেখানে ঝড় বৃষ্টিতে সারা বাংলাদেশে পানির অবস্থা অনেক খারাপ, অনেক জায়গায় ঘর বাড়ি বন্যায় ভেঙে গেছে, পানি চালের উপরে উঠে গেছে। আর আমাদের এখানে দেখেন 5 মাইল, প্রায় 5 মাইল দীর্ঘ একটা লম্বা পুকুর। দেখেন এই দিক থেকে দেখলেও শেষ হবে না ওই মাথা, আবার এই দিক থেকে দেখলেও শেষ হবে না ওই দেখেন। আজকে আপনাদেরকে আমি এখানকার যে স্থানীয় লোক আছে দুইজন, তাদের সাথে কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যে এখানে দুইজন স্থানীয় লোক আছে, আমরা এখন তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, এই তো।
ভাই, এই পুকুরের বিষয়টা আশ্চর্যজনক ঘটনা শুনলাম যে এই পুকুরে আপনার এত যে ঝড় বৃষ্টি হলো, এই পুকুরে কোনো পানি নাই। ঘটনা কি সত্যি যে এই পুকুরে আপনার রাত্রে পানি আসে এবং সকালবেলা পানি চলে যায়? আপনি এই বিষয়ে আপনার মন্তব্য কি?
হ্যাঁ, এটা তো আসলে আপনি ঠিকই বলেছেন। এটা তো আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি যে এটার এই অবস্থা। তো মুরব্বীদের কাছেও শুনেছি, তারাও এই রহস্য কিছু বলতে পারে না।
এখানে কি আধ্যাত্মিক কোনো জিন জেন ভূত পেতনি কোনো আধ্যাত্মিক কোনো ক্ষমতা আছে কিনা এই বিষয়ে কি আপনারা কিছু জানেন?
এখানে দেখা যাচ্ছে মাছ চাষ করলে পুকুরে মাছ থাকে না, তখন আমাদের ধারণা হয়তো কিছু একটা আছে এখানে রহস্য, কিন্তু কেউ ধরতে পারছে না আসলে কি আছে, কি সমস্যা।
দেখেন দর্শক, পুকুরটা দীর্ঘ প্রায় 5 কিলোমিটার। এই পুকুরটা তো অনেক বড় নাকি? বাংলাদেশে এরকম পুকুর কি আর কোথায় আছে?
হ্যাঁ, না, বাংলাদেশে এরকম পুকুর নাই, এত বড় নাই। আপনি দেখেন চারিদিকে, ওই থেকে এটা প্রায় 8-10 কিলো এরকম লম্বা হবে।
হ্যাঁ, ও মাশাআল্লাহ। কিন্তু এই দেখেন দর্শক, এই দিকটা দেখা যাচ্ছে না, ওই দেখেন কত দূরে।
আপনি ওইদিকে যতই যাবেন পুকুর। হুম।
ঠিক আছে, এই যে আমাদের এখানে আর একটা ভাই আছে, তার সাথে কথা বলবো এখন। ঠিক আছে, তার সাথে আমার কথা।
ছোটবেলা থেকে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
এই যে এখানে যে পুকুরের যে রহস্যটা, যে আমরা দেখি যে এই যে ঝড় হলো, ঠিক আছে, এই যে রোমেল ঝড় হলো, সারা বাংলাদেশের অবস্থা অনেক খারাপ, ভয়াবহ অবস্থা, বন্যায় তলায় গেছে। কিন্তু এখানে দেখেন কোনো পানি নেই, দেখেন চারিপাশে দেখেন পানি, শুধু হালকা একটু পানি আছে, আর পানিই নাই। এর ভিতরে কাহিনীটা কি?
ভাই এই যে পানি নেই দেখা, পানি ছিল কালকে ছিল, এই পর্যন্ত সকালে ছিল, কিন্তু সন্ধ্যে হওয়ার পরে পানি নিচে নেমে যায়, পানি থাকে না।
কাহিনী কি আপনারা কি জানেন? আপনারা তো এখানকার স্থানীয় মানুষ, এই রহস্যজনক কাহিনীটা কি?
আমরা আমাদের বাপ দাদা আমল থেকে দেখতেছি এই অবস্থা, আমরা এসব জানি না।
দর্শক, আপনাদেরকে দেখাবো কত বড় পুকুর। আপনারা দেখেন, এই দিকে দেখেন, দেখলি শেষ হবে না, যত দূর ওই যে গাছপালা দেখতেছেন অত দূর। আর এই দিকে দেখেন, ওই দেখেন গাছপালা, তার মানে প্রায় 5-7 কিলোমিটার এত দৈর্ঘ্য লম্বা পুকুর।
দেখেন দেখেন যে পানি ছিল,
যে এখানে মাছ টাছ
দর্শক, আমরা কালকে দেখাবো যে আপনাদের এই পুকুর রাতের বেলায় কি অবস্থা থাকে, রাতে পানি থাকে কিনা এটা আপনাদেরকে দেখাবো।
দাগ আছে এখনো সকালে।
ওকে।